ঘুমন্ত। ওরে আল্লাহর বান্দা, যে আবু বকরের এত দাম, এরে নবীর আশিক উম্মতের দল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আবু বকর, আমি তোমার সাথে একটা লেনদেন করতে চাই। আবু বকর ডাক দিয়া বলে, ভাই ওমর, কি করতে চাও আমার একটু বলো। এবার ওমর ডাক দিয়া বলেন, আবু বকর, আমার সারা জীবনের আমল তোমারে দিতে চাই। ও আবু বকর, বিনিময়ে তুমি একটা রাতের আমল আমাকে দিয়া দিবা। হযরত আবু বকর বলেন, কোন রাতের আমলের কথা বলতেছো? ওই যে গারে সওরের মধ্যে মদিনায় যাওয়ার পথে যে নবীর সাথে যেই রাত্রটা ছিলা, ওই রাতের আমলকে আবু বকর আমারে দিবা, বিনিময়ে তোমারে সারা জীবনের আমল দিয়া দিব। আবু বকর ডাক দিয়া বলে, ভাই, আমি তোমার এই রাতের আমল কি করে দিব? কারণ আমার সারা জীবনের পুঁজি তো হলো এই এক রাতের আমল। जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह, वरना कोई चारा तो जहाँ में नहीं, वरना कोई चारा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কষ্ট হচ্ছে আপনাদের? दुनिया में हो, दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो, खरीदार न हो। दुनिया में हो, दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो, खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज़ फूल है, ये दुनिया एक मिसल कागज़ फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। জোরে বলেন আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, সেই আবু বকর, যার এত দাম, ওই আবু বকর গোলামকে সামান্য আঘাত করেছে। গোলাম আসিয়া বলে, ও পয়গম্বরের সাহাবী, আমি ব্যথা পেয়েছি। আবু বকর গোলামের কাছে ছোট হইয়া বলে, গোলাম, আমারে মাফ করিয়া দে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। কেমন ইনসাফওয়ালা একটু চিন্তা কর। ওরে যুবক, একটু চিন্তা করো, সাহাবায়ে কেরামেরা কেমন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক আল্লাহর বান্দা নতুন মুসলমান হয়েছে, অনেক টাকা পয়সার মালিক, সম্ভ্রান্ত পরিবারের অনেক বড় একজন ব্যক্তি। মুসলমান হওয়ার পর আল্লাহর বান্দা গিয়েছে বাইতুল্লাহ। বাইতুল্লাহ যাওয়ার পর আল্লাহর বান্দা বাইতুল্লাহর ওখানে বসে আছে। এমন সময় চাদর পেছন দিক দিয়ে একটু পড়ে আছে। মানুষেরা চলাফেরার পথে চাদরের উপর দিয়ে গিয়েছে, চলাফেরা করেছে, পা যখন চাদরে পড়েছে, এক আল্লাহর বান্দা সাহাবীকে ডাক দিয়েছে, এদিকে আসো। আসার পরে বলে, কেন চাদরের উপর পাড়া দিয়েছো? চোখে কি দেখতে পাও না? এই কথা বলা মাত্র তার চেহারায় আঘাত করেছে। হযরত ওমরের দরবারে গিয়ে হাজির। ও ওমর, চলাফেরার পথে আল্লাহর বান্দার কাপড়টা পরে আছে, আমি চলাফেরার সময় পাটা লেগে গেছে, সে আমাকে থাপ্পড় মারল কেন? এর বিচার আপনার কাছে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাড়াতাড়ি তাকে নিয়ে আসো। বাইতুল্লাহর সামনে বসে আছে, তাকে নিয়ে আসা হলো। হযরত ওমর বলেন, তোমাকে কি করেছে? বলে, আমাকে থাপ্পড় মেরেছে। ওমর বলেন, তাকেও একটা থাপ্পড় দাও। আরো জোরে বলেন। আল্লাহর বান্দা বলেন, কি করে দিব? কারণ এই লোকটা বড় দামি একটা লোক, সম্ভ্রান্ত পরিবারের লোক, ওরে থাপ্পড় দিলে আমার উপায় হবে না। বলে, তাকে থাপ্পড় দাও। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইসলাম এমন একটা আদর্শের ইসলাম, যেই ইসলাম মানুষকে সমতা করতে দেখায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, তাকাইয়া দেখো, নামাজের মধ্যে প্রথম কাতারে বড় লোক আসলে দাঁড়ায়, কৃষক আসলে দাঁড়ায়, রিক্সাওয়ালাও আগে আসলে দাঁড়ায়। ওখানে কারো বাহাদুরি চলে না, বরং ইসলামের শিক্ষা হলো সবাই এক কাতারে দাঁড়ায় যাবে, এখানে কারো বাহাদুরি চলবে না। কে কোটিপতি, কে সাধারণ মানুষ, এই বিচার ইসলাম কোনোদিন শিখায় নাই, ঠিক কি না? এরে আল্লাহর বান্দা, যদি টাকাওয়ালা বলে, "আমি পরে আসব, কিন্তু আমার জন্য সামনের কাতার রাখা লাগবে", ইসলাম বলে, "না, না, তুমি যখন আসবা তখন যেখানেই জায়গা পাও সেখানে দাঁড়ায় যাইবা, গরিব আসলে গরিব আগে চলে যাবে।" ওরে আল্লাহর বান্দা, একটা গরিবের সাথে তুমি বসতে চাইবা না, তার সাথে একসাথে বসতে চাইবা না, কিন্তু ইসলাম এমন শিক্ষা দিয়েছে, যেই কাতারে দাঁড়াইছো ওই কাতারে হাজার কোটি টাকার মালিক, আবার ওই কাতারের মধ্যে একজন ফকির বান্দাও দাঁড়ায় আছে, ঠিক কি না? حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نی قماش و نقره فرزند زار. হযরত উমরের 13 জন সন্তান, কোন রাওয়ায়াতে আসছে 11 জন সন্তান। একজন সন্তানের নাম আব্দুর রহমান। আব্দুর রহমান নামক সন্তান মিশরের মধ্যে সে হঠাৎ করে মদ পান করে ফেলেছে। মিশরের তখন গভর্নর শাসক ছিলেন আমর ইবনুল আস। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে শাসন করলো। ওমরের সন্তান বলিয়া তাকে ছেড়ে দেওয়া হয় নাই। শাসন যখন করলো, ওমরের কাছে খবর আসছে। ওমর এই কথা শোনার পর ওমর বলে, "তাড়াতাড়ি তার কাছে গিয়া খবর দাও, আমার কাছে তাকে নিয়ে আস।" আল্লাহু আকবার বলে। যখন আব্দুর রহমানের কাছে খবর আসলো, তোমার বাবা বলেছে তোমাকে বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য। আব্দুর রহমান তো তার বাবাকে চিনে। আব্দুর রহমান বলে, একবার তো মাইর খাইছি, মাইর খেয়েছি আমর ইবনুল আসের কাছে, আরেকবার খাইবো বাবার কাছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন। মাঝে মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বইলেন। এক মাহফিলে যাওয়ার পর এক শ্রোতা গিয়া বলে, "হুজুর, আপনি কি মাহফিলের প্রধান বক্তা নি?" হুজুর বলে, "কেন, কি হইছে?" কয়, "হুজুর, মাঝে মধ্যে আমগো দিয়া নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দেওয়ায়।" হুজুর বলে, "ঘটনা কি?" কয়, "হুজুর, কয়েকদিন আগে আপনি এক মাহফিলে আসছেন, ওই মাহফিল থেকে যাইতে যাইতে রাত 12টা। আমি যখন গিয়া দরজায় আওয়াজ করছি, আমার বিবি সাহেব দরজা খোলে না। কয়, তুমি এত রাইতে কোন জায়গা থেকে আসছো? বলে, আমি খাদেমুল কোরআন মাহফিল শুনে আসছি। কয়, তুমি বুঝি মাহফিল শুনইন না মানুষ না? কই থেকে আড্ডা দিয়ে আইছো, চা বিড়ি সিগারেট খাইছো, আর বলো তুমি মাহফিল শুনে আইছো? কয়, হুজুর, আল্লাহর কসম লাগে, মাহফিলের মাইক তো থাকে আপনাগো কাছে, যা কন আপনারা কন, আমরা তো শ্রোতা, আমরা তো কিছুই বলতে পারি না, আমাদের আওয়াজ তো শোনে না। মাঝে মধ্যে যদি নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার সওয়াবের সওয়াব হইব, ঘরের বউ ঠিক থাকবো। জোরে কন, ঠিক কিনা? এমন পুরুষ মহিলা মানুষের মধ্যে যেমন সন্দেহ করেন না মানুষ আছে, আমরা পুরুষ মানুষ তো একবারে ভালা না। বেটা বুড়া হয়ে গেছে, এই বুড়া বয়সে বুড়ির লগে খেট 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 শুরু করছে। কয়, তুমি এই বুড়ি বয়সে কি শুরু করছো? কয়, তোমারে দেখলে আমার জোয়ান কালের দুঃখের কথা মনে পড়ে। বিয়াটা করছিলাম, একটা খাট পালং কিচ্ছু না, একটা টেকা না। এই বিয়াটা যদি এখন করতাম, লাখ লাখ টাকা পাইতাম, কত ফার্নিচার পাইতাম। এই দুঃখের কথা মনে পড়ে তোমারে দেখ। বুড়ি কয়, দেখছস, মাইয়ারে কয়, দেখছস তোর বাবা এই বুড়া বয়সে কি শুরু করছে? মাইয়া কয়, বাবা, তুমি কি শুরু করলা এই বুড়া বয়সে? কয়, তোর মারে বল, সব কিছু বাদ, কিচ্ছু লাগবো না, একটা জিনিস আইন্না দিতে ক। এখন সবার হাতে হাতে মোবাইল ফোন, মোবাইলের যুগ, একটা মোবাইল আইন্না দিতে ক। এখন বুড়া বয়সে হউর বাইর থেকে লইছে মোবাইল, জোরে কন কি? এখন এই মোবাইল লইয়া যখন রাস্তায় নামছে, একটু সামনে যায়, এক লোক ডাক দিয়া কয়, চাচা, বুড়া বয়সে হউর বাইর থেকে বলে মোবাইল লইছেন। কয়, কে কইলো? কয়, চাচি এনে কইলো। আর একটু সামনে গেছে, কয়, দাদা, বুড়া বয়সে বলে হউর বাইতে মোবাইল লইছেন, কে কইলো? কয়, দাদি এনে কইলো। কই মহিলা সারা দেশ ছড়ায় লাইছে। মুরগা যেমন ডিম পাইরা কক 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 করে সারা দেশ জানায়, কিছু মাইয়া লোকেরও খাসলত আছে, বাপের বাইর থেকে যদি মাশাল্লাহ দিলে কিছু আনতারে সারা দেশ জানায়, জোরে কন আছে না নাই? এ এলাকার মহিলাদের অভ্যাস এমন নাই।
এখন এই মোবাইলের ফাংশন বুড়ারা বেশি বুঝে না ছোটরা বেশি বুঝে? আরো জোরে কন, বুঝেনি? বাপ রে বাপ, বুড়ারা তো মোবাইলও বন্ধ করতে পারে না। এই ছোট ছোট বাচ্চারা মোবাইলের ফাংশন বেশি বুঝে। এই বুড়ায় মোবাইল রাইখা একদিন বাহিরে গেছে। বাইরে যখন গেছে, এই মোবাইল তো বুড়ির বাপের বাড়ির টাকা দিয়া কিনা না, এর একটা পাওয়ার আছে না? এই মোবাইল একদিন লইছে, হাতে লইয়া উল্টা পাল্টা কই জানি টিপ দিছে। এক মাইয়া লোক কয়, আপনার মোবাইলে 70 টাকা 75 পয়সা আছে। হ্যাঁ তো তেলে বেগুনে জ্বললা উঠছে। কয়, এদিকে আইও, আমার বাপের বাড়ির টেয়া দিয়া মোবাইল কিন্না তুমি কোন মাইয়া লোকের লগে খাতিল করছে? কয়, আল্লাহর কসম লাগে, এটা মাইয়া লোক না, এটা কম্পিউটার। কয়, আমারে বুঝায়ও না, কম্পিউটার এক জিনিস, মাইয়া লোক আর এক জিনিস। আমি তোমার ঘরের মহিলা জানি না তোমার মোবাইলে কত টাকা আছে, এই মাইয়া লোক কি করে জানে 70 টাকা 75 পয়সা আছে? এমন ঘরে ঘরে যৌতুকের আগুন, জোরে বলেন, আছে না নাই?